নমস্কার বন্ধুরা, আজকে আমাদের দুপুরের গরমে লাঞ্চে আছে, এখানে আছে কাঁচা আম দিয়ে মুসুর ডাল, এইদিকে আছে ঝিঙে আলু দিয়ে লাইলন টেকা মাছের ঝোল, জ্যান্ত লাইলন টেকা মাছ নিয়ে এসেছে আজকে। এদিকে আছে রুই মাছ, আলু পটল দিয়ে রুই মাছ আছে। এইদিকে আছে গরম গরম ভাত, এইদিকে আছে উচ্ছে আলু ভাজা, কাঁকরোল ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরের আজকে মেনু, সিম্পল গরমের মেনু। দেখতেই পাচ্ছ ঝিঙে আলু ঝোলটা পাতলা করেছি, গরম যা পড়েছে এই জন্য একটু। আর গরমের হচ্ছে ফেভারিট এটা আছে টক ডাল আম দিয়ে, সেই লাগবে খেতে। আর এখানে তো আছে গরম গরম ভাত, দেখতেই পাচ্ছ। দেখো দু রকম মাছ, জ্যান্ত লাল টেকা মাছ, এইদিকে আছে ভাজা। দেখো তা কীরকম লাগলো আজকে আমাদের দুপুরে খাওয়ার মেনুগুলো? তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।